চাচা যান, চাচা যান,
আমাকে তুই মাফ করে দে বেটা, আমি তোর কিছুই করতে পারলাম না।
চাচা যান, তোমার কোনো দোষ নেই চাচা যান।
তুই যাবে না, তুই ফিরে আসা না পর্যন্ত যাবে না, তোর ছোট চাচারা আর যাবে না।
বেশ চাচা যান,
মনে
চাচা যান,
দুঃখে যা, দুঃখে যা,
দুঃখে
চাচা যান, আমি যাই।
ছুটে যাবে আর ছুটে আসবে।
অনেকদিন হয়েছে তো আমি মহল এসেছি, তাই যাচ্ছি চাচা যান। আজ সবার পায়ে সেলাম করে চললাম আমি বিদায় নিয়ে,
যা দুঃখে যা, দুঃখে
সবার পায়ে সেলাম করে চললাম আমি বিদায় নিয়ে।
যা, দুঃখে যা, জলদি করে কাঠ ভেঙে নিয়ে আয়।
আমার ফেলে যেও না মাঝি ভাই, তোমরা আমার দেশের ভাই।
যা দুঃখে
আমার ফেলে যেও না মাঝি ভাই, তোমরা আমার দেশের ভাই। তবে আমি যাই গো ও চাচা, তবে আমি যাই গো যাই, তবে আমি যাই গো ও চাচা।
যা বেটা যা, তোরা করে যা, আর তোরা করে জঙ্গমহলতে ফিরে আয়। আমি না তোর জন্য এখানে তাকিয়ে আছি, তুই যতক্ষণ না ফিরে আসবি ততক্ষণ আমরা এই নৌকার মধ্যে বসে থাকবো। তুই এলে আমরা নৌকা ছেড়ে দেবো বৈঠাটি রামের দিকে। যা। না রে বেটা না, তুই যে আমার জানের জান, কলিজারে কলিজা, তুই যে আমার খুনের খুন্ডে বেটা, তোদের ফেলে কি আমরা যেতে পারি? যা বেটা, তোর জন্য আমরা এখানে তাকিয়ে থাকবো, তোর অপেক্ষায় তুই যাবি আরে তোরা করে ফিরে আসবি।
না রে দুঃখে, আমরা তোকে ফেলে যাব না দুঃখে।
যা দুঃখে যা, বেলা হয়ে যায়, যা দুঃখে, যা দুঃখে।
যা দুঃখে তোর জন্য অপেক্ষা করব, তুই যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা নৌকার মধ্যে বসে থাকবো। তুই এলে আমরা নৌকা ছেড়ে দেব। যা দুঃখে তরা করে যা, ওই জঙ্গলতে তরা করে কাঠ ভেয়ে ফিরে নিয়ে আসবে, তারপর আমরা রওনা হব ওই বৈঝাটি রামের দিকে।
চাচা যান, আমি তো যাবো চাচা যান,
দুঃখে, হ্যাঁ দুঃখে যা।
আমার আম্মি জান কেঁদে পাগল হয়ে যাবে।
জানে তোর আম্মি জানেন তোর জন্য প্রাণটা তার ছটপট ছটপট করছে।
চাচা যান,
তুই যে তোর আম্মি জানের কলিজার কলিয়া, তাই তুই তোরা করে কাঠ ভেয়ে নিয়ে আয়, তোরা করে আমি তোর আম্মি জানের কাছে পৌঁছে দেব।
চাচা যান, আরে গায়ের জামা দিলাম খুলে,
হ্যাঁ দুঃখে, দুঃখে এ কি করছিস দুঃখে?
এগিয়ে বলো আম্মির কাছে, গায়ের জামা দিলাম খুলে, গিয়ে বলো আম্মির কাছে, আমার আমি গায়ের জামা দেখে আমার কথা ভুলিবে তাই, আমার আমি গায়ের জামা আমার কথা ভুলিবে তাই, তবে আমি গো চাচা, তবে আমি যাই গো যা, তবে আমি যাই গো চাচা।
দুঃখে আরে দুঃখে না, দুঃখে এ দুঃখে এ কি করছিস দুঃখে? মনে হয়, এ মনে হয়, যা বেটা যা, যা দুঃখে, যা দুঃখে, যা দুঃখে কাটতে কাটতে। রূপচাঁদ
মেজমিয়া,
দুঃখে গেছে বাধা বনে কাট কাটতে। মনে হয় এই মুহূর্তে ডিঙ্গা ছাড়া দে।
কি বললে? কচিমণি দুঃখে গেছে ওই জঙ্গলে কাঠ ভাঙতে, আর এখন তুমি বলছো নৌকা ছেড়ে দাও। আর ওই কচিমণি তাহলে যাবে কি করে?
আমি যেটা বলছি সেটা শুনবে। তোরা এই মুহূর্তে ডিঙ্গা ছেড়ে দে, আমরা পৌঁছাবো ওই জানি নামে।